তোমরা তোমাদের প্রতিপালককে বিনয়ের সঙ্গে এবং গোপনে আহ্বান করো, তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। শান্তি শৃঙ্খলা স্থাপিত হওয়ার পর পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করো না, আর তাকে ভয়ভীতি ও আশা ভরসা নিয়ে ডাকতে থাকো। আল্লাহর দয়া তো তাদের নিকট আছে যারা সৎ কাজ করে। তিনি তার রহমতের পূর্বে সুসংবাদের ঘোষক হিসেবে বায়ু প্রেরণ করেন। অতঃপর যখন তা মেঘের ভারী বোঝা বহন করে, তখন আমি তাকে মৃত ভূখণ্ডের দিকে তাড়িয়ে নিয়ে যাই, যার থেকে আমি পানি বর্ষণ করি। অতঃপর তার থেকে আমি সর্বপ্রকার ফল উৎপন্ন করি। এভাবেই আমি মৃতকে জীবিত করি, যাতে তোমরা শিক্ষা গ্রহণ করো। উৎকৃষ্ট ভূমি তার প্রতিপালকের নির্দেশে বৃক্ষলতা উৎপাদন করে, আর নিকৃষ্ট জমিন থেকে কঠিন পরিশ্রম না করলে কিছুই উৎপন্ন হয় না। এভাবেই আমি আয়াতসমূহ বারবার বিবৃত করি কৃতজ্ঞ সম্প্রদায়ের জন্য। আমি নূহকে তার সম্প্রদায়ের নিকট পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নাই। মহাদিনে আমি তোমাদের জন্য শাস্তির আশঙ্কা করি। তার সম্প্রদায়ের প্রধানগণ বলেছিল, আমরা নিশ্চিতভাবে তোমাকে প্রকাশ্যে গোমরাহিতে নিমজ্জিত দেখছি। সে বলল, হে আমার সম্প্রদায়, আমাতে কোনো বিভ্রান্তি নেই, বরং আমি বিশ্বজগতের প্রতিপালকের পক্ষ হতে প্রেরিত রাসূল। আমি তোমাদের কাছে আমার প্রতিপালকের বাণী পৌঁছিয়ে দিচ্ছি আর তোমাদেরকে নসিহত করছি, আর আমি আল্লাহর নিকট হতে জানি যা তোমরা জানো না। তোমরা কি এই বিষয়ে বিস্ময় প্রকাশ করছো যে তোমাদের মধ্যেকার একজন লোকের নিকট তোমাদের জন্য তোমাদের প্রতিপালকের নিকট হতে উপদেশ বাণী এসেছে, তোমাদেরকে সতর্ক করার জন্য, যাতে তোমরা তাকওয়া অবলম্বন করে আল্লাহর রহমত প্রাপ্ত হতে পারো? কিন্তু তারা তাকে অস্বীকার করল। অতঃপর আমি তাকে আর তার সঙ্গে যারা নৌকায় ছিল তাদেরকে বাঁচিয়ে দিলাম, আর আমার আয়াতগুলোকে যারা অস্বীকার করেছিল তাদেরকে ডুবিয়ে মারলাম। তারা ছিল এক অন্ধ সম্প্রদায়। আর আদ জাতিরকে পাঠিয়েছিলাম তাদের ভাই হুদকে। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। তোমরা কি তাকওয়া অবলম্বন করবে না? তার জাতির প্রধানগণ যারা ঈমান আনতে অস্বীকার করেছিল তারা বলল, তুমি নিশ্চয় নির্বুদ্ধিতায় ডুবে আছো, আর আমরা মনে করি তুমি মিথ্যাবাদী। সে বলল, হে আমার সম্প্রদায়, আমার মাঝে কোনো নির্বুদ্ধিতা নেই, বরং আমি বিশ্বজগতের প্রতিপালকের প্রেরিত রাসূল। আমি তোমাদের কাছে আমার প্রতিপালকের বাণী পৌঁছিয়ে দিচ্ছি, আর আমি তোমাদের বিশ্বস্ত কল্যাণকামী। তোমরা কি আশ্চর্য হচ্ছ যে তোমাদেরই মধ্য থেকে একজন লোকের উপর তোমাদের প্রতিপালকের নিকট হতে উপদেশ এসেছে তোমাদেরকে সাবধান করার উদ্দেশ্যে? আর স্মরণ করো, তিনি তোমাদেরকে নুহের কওমের পর তাদের স্থলাভিষিক্ত করেছেন আর দৈহিক গঠনে অধিকতর বলিষ্ঠ করেছেন। কাজেই আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো, যাতে তোমরা সাফল্যমণ্ডিত হতে পারো।
তারা বলল, তুমি কি আমাদের কাছে এই জন্য এসেছো যে যাতে আমরা এক আল্লাহর ইবাদত করি, আমাদের পিতৃপুরুষগণ যার ইবাদত করত তা ত্যাগ করে? কাজেই তুমি যদি সত্যি হও তাহলে আমাদেরকে যে জিনিসের ওয়াদা করছো তা নিয়ে আসো। সে বলল, তোমাদের উপর তোমাদের প্রতিপালকের অসন্তোষ ও ক্রোধ নেমে এসেছে, তাহলে তোমরা কি আমার সঙ্গে এমন কতকগুলো নাম সম্পর্কে বিতর্ক করছো যেগুলোর নামকরণ তোমরা বা তোমাদের বাপদাদারাই করেছে, যে সম্পর্কে আল্লাহ কোনো প্রমাণ নাজিল করেনি? তাহলে তোমরা অপেক্ষা করো, আমিও তোমাদের সঙ্গে অপেক্ষমান থাকলাম। আমার করুণায় আমি তাকে ও তার সঙ্গী সাথীদেরকে রক্ষা করলাম, আর আমার নিদর্শনাবলীতে যারা অস্বীকার করেছিল এবং ঈমান আনেনি তাদের মূল উৎপাটন করে দিলাম। আমি সামুদ জাতির কাছে তাদের ভাই সালিহকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের পক্ষ হতে সুস্পষ্ট প্রমাণ এসেছে। এটি হলো আল্লাহর উটনি, তোমাদের জন্য নিদর্শন। তাকে আল্লাহর জমিনে চড়ে খেতে দাও, মন্দ উদ্দেশ্যে একে স্পর্শ করবে না, করলে পীড়াদায়ক শাস্তি তোমাদেরকে গ্রাস করবে। স্মরণ করো, আদ জাতির পরে তিনি তোমাদেরকে তাদের স্থলাভিষিক্ত করেছেন আর তোমাদেরকে জমিনে বসতি দান করেছেন। তোমরা তার সমতলে প্রাসাদ নির্মাণ করেছ আর পাহাড় কেটে ঘর তৈরি করেছ। কাজেই আল্লাহর অনুগ্রহের কথা স্মরণ করো, পৃথিবীতে ফ্যাসাদ সৃষ্টি করো না। তার জাতির গর্বিত প্রধানগণ ওইসব লোকদের বলেছিল যাদেরকে দুর্বল করে রাখা হয়েছিল, যারা তাদের মধ্যে ঈমান এনেছিল, তোমরা কি জানো যে সালিহ তার প্রতিপালক কর্তৃক প্রেরিত? তারা বলেছিল, তিনি যে বাণী নিয়ে প্রেরিত হয়েছেন তাতে আমরা বিশ্বাসী। যারা অহংকার করেছিল তারা বলল, তোমরা যাতে বিশ্বাস করো আমরা তা অস্বীকার করছি। অতঃপর তারা উষ্ট্রীটিকে মেরে ফেলল এবং তাদের প্রতিপালকের স্পষ্ট বিরোধিতা করে চলল আর বলল, হে সালিহ, তুমি যদি রাসূল হয়েই থাকো তাহলে তা নিয়ে এসো আমাদেরকে যার ওয়াদা করেছ। অতঃপর ভূমিকম্প তাদেরকে হঠাৎ পাকড়াও করল আর তারা তাদের ঘরগুলোতে মুখ থুবড়ে পড়ে রইল। আর সালেহ তাদেরকে এই কথা বলে পরিত্যাগ করল যে, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছে আমার প্রতিপালকের বাণী পৌঁছিয়ে দিয়েছি আর তোমাদেরকে সদুপদেশ দিয়েছি, কিন্তু সদুপদেশ দানকারীদেরকে তোমরা পছন্দ করো না। আর আমি লূতকে পাঠিয়েছিলাম যখন সে তার জাতিকে বলেছিল, তোমরা এমন নির্লজ্জতার কাজ করছো যা বিশ্বজগতে তোমাদের পূর্বে কোনো একজনও করেনি। তোমরা যৌন তাড়নায় স্ত্রীদের বাদ দিয়ে পুরুষদের নিকট গমন করছো, তোমরা হচ্ছ এক সীমালঙ্ঘনকারী সম্প্রদায়।
তার জাতির এই ছাড়া আর কোনো জবাব ছিল না যে, তোমাদের জনপদ থেকে এদেরকে বের করে দাও, এরা এমন লোক যারা খুব পবিত্র হতে চায়। অতঃপর আমি তাকে আর তার পরিবার পরিজনকে রক্ষা করলাম, কিন্তু তার স্ত্রী ছাড়া, কেননা সে ছিল পিছনে অবস্থানকারীদের অন্তর্ভুক্ত। তাদের উপর এক পাথর বৃষ্টি নামিয়ে দিলাম। তারপর দেখো অপরাধীদের কি পরিণতি হয়েছিল। আমি মাদিয়ানবাসীদের কাছে তার ভাই শুয়াইবকে পাঠিয়েছিলাম। সে বলেছিল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। তোমাদের প্রতিপালকের নিকট থেকে তোমাদের কাছে তো স্পষ্ট নিদর্শন এসে গেছে, কাজেই মাপ ও ওজন সঠিকভাবে করো। লোকদেরকে তাদের প্রাপ্য বিষয়ে ক্ষতিগ্রস্ত করো না। পৃথিবীর সংশোধনের পর তাতে বিপর্যয় সৃষ্টি করো না। এটা তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা সত্যিই মুমিন হয়ে থাকো। যারা ঈমান আনছে তাদেরকে ভয় দেখানোর জন্য আর আল্লাহর পথ থেকে বাধা দেওয়ার জন্য প্রতিটি পথে পাহারা বসিও না, আর তাতে বক্রতা অনুসন্ধান করো না। স্মরণ করো, তোমরা সংখ্যায় অল্প ছিলে, অতঃপর আল্লাহ তোমাদেরকে সংখ্যায় অধিক করে দিয়েছেন। লক্ষ্য করো বিপর্যয় সৃষ্টিকারীদের কি পরিণতি হয়েছিল। আমি যা নিয়ে প্রেরিত হয়েছি তাতে যদি তোমাদের একদল ঈমান আনে আর একদল ঈমান না আনে, তাহলে ধৈর্য ধারণ করো যে পর্যন্ত না আল্লাহ আমাদের আর তোমাদের মাঝে মীমাংসা করে দেন। তিনি হলেন সর্বোত্তম মীমাংসাকারী। আর জাতির উদ্ধত সর্দারগণ বলল, ওহে শুয়াইব, আমরা তোমাকে আর তোমার সঙ্গে যারা ঈমান এনেছে তাদেরকে আমাদের জনপদ থেকে বের করে দেবই, অথবা তুমি আমাদের ধর্মবিশ্বাসে অবশ্যই ফিরে আসবে। সে বলল, আমরা যদি তাতে রাজি না হই তবুও? আল্লাহ যখন আমাদেরকে তোমাদের ধর্মবিশ্বাস থেকে রক্ষা করেছেন, তখন যদি আমরা তাতে ফিরে যাই তাহলে তো আমরা আল্লাহর প্রতি মিথ্যা আরোপ করে ফেলব। আমরা তাতে ফিরে যেতে পারি না, আমাদের প্রতিপালক আল্লাহর ইচ্ছে ব্যতীত। প্রতিটি বিষয় সম্পর্কে আমাদের প্রতিপালকের জ্ঞান পরিব্যাপ্ত। আমরা আল্লাহর প্রতি নির্ভর করি। ইয়া আমাদের প্রতিপালক, তুমি আমাদের আর আমাদের জাতির মধ্যে সঠিকভাবে ফয়সালা করে দাও, আর তুমি হলে সর্বোত্তম ফয়সালাকারী। তার জাতির মধ্যে যারা কুফরি করছিল তার প্রধানগণ বলল, তোমরা যদি শুয়াইবের কথা মেনে নাও তাহলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। অতঃপর ভূমিকম্প তাদেরকে হঠাৎ আঘাত হানল, আর তারা তাদের বাড়িঘরে উপুড় হয়ে পড়ে রইল, যেন শুয়াইবকে অস্বীকারীরা সেখানে কোনোদিন বসবাস করেনি। যারা শুয়াইবকে মিথ্যা প্রতিপন্ন করেছিল তারা ক্ষতিগ্রস্ত হয়ে গেল। সে তাদেরকে ত্যাগ করল আর বলল, হে আমার জাতির লোকেরা, আমি তোমাদের কাছে আমার প্রতিপালকের প্রেরিত বাণী পৌঁছে দিয়েছি আর তোমাদের সদুপদেশ দিয়েছি। কাজেই আমি কাফির জাতির জন্য কি করে আক্ষেপ আনতে পারি? আমি কোনো জনপদে এমন কোনো নবী পাঠাইনি যেখানকার অধিবাসীদেরকে অভাব অনটন আর দুঃখ কষ্ট কষাঘাত করেনি, যাতে তারা নম্রতা ও কাতরতা প্রকাশ করে।
অতপর আমি দুরবস্থাকে সচ্ছলতা দিয়ে বদলে দিলাম, আর শেষ পর্যন্ত তারা প্রাচুর্যে বেড়ে গেল আর বলল, আমাদের পিতৃপুরুষদের উপরও এই রকম সুখ দুঃখের দিন আসত। অতপর আমি তাদেরকে হঠাৎ পাকড়াও করলাম, অথচ তারা আন্দাজ করতেও পারল না। জনপদগুলোর লোকেরা যদি ঈমান আনত আর তাকওয়া অবলম্বন করত, তাহলে আমি তাদের জন্য আসমান আর জমিনের কল্যাণ উন্মুক্ত করে দিতাম, কিন্তু তারা প্রত্যাখ্যান করল। কাজেই তাদের কৃতকর্মের কারণে তাদেরকে পাকড়াও করলাম। জনপদের লোকেরা কি নিজেদের নিরাপদ মনে করছিল যে তারা যখন রাতের বেলা ঘুমিয়ে থাকবে তখন আমার শাস্তি তাদের উপর পতিত হবে না? অথবা জনপদের লোকেরা কি নিজেদেরকে নিরাপদ মনে করে যে আমার শাস্তি তাদের উপর প্রকাশ্য দিবালোকে আসবে না যখন তারা খেলাধুলায় মত্ত থাকবে? তারা কি আল্লাহর কৌশল থেকে নির্ভয় হয়ে গেছে? নিশ্চিত ক্ষতিগ্রস্ত সম্প্রদায় ছাড়া আল্লাহর কৌশল হতে কেউ নির্ভয় হতে পারে না।